মঙ্গলবার SIR এর কাজ শুরুর প্রথম দিনেই বালিতে তৃণমূলের সঙ্গে বিবাদ বাঁধল সিপিএম এ। সিপিএম এর অভিযোগ, বালির চৈতালপাড়া হপ্তা বাজারের তেরো নম্বর বুথে বিএলও বাড়ি বাড়ি ভোটার লিস্ট নিয়ে কাজ শুরু করেছিলেন। সেখানে ওই বুথে সিপিএম নিযুক্ত বিএলও ছিলেন। তিনি বিএলওকে বিভিন্ন বাড়ির ঠিকানায় ভোটার লিস্টে থাকা মৃত এবং ভুয়ো ভোটারদের নামের প্রতি দৃষ্টি আকর্ষণ করছিলেন। সেই সময় কয়েকজন তৃণমূল কর্মীও সেখানে পৌঁছান। অভিযোগ, তারা সিপিএম বিএলওকে মারধর করে ধাক্কা মেরে বের করে দেন, তার কাছে থাকা ভোটার লিস্ট ছিঁড়ে ফেলে দেন। সিপিএম এর তরফে বালি থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। তৃণমূল অভিযোগ অস্বীকার করেছে।
বুথ নাম্বার তেরো বিএলএ নির্বাচন কমিশনারের বিএলওর সঙ্গে আজকে যে আমাদের পার্টির পক্ষ থেকে থাকার কথা, সে ওনাদের সাথে থেকে আমরা আমি কাজ করছিলাম। অতর্কিতে টিএমসি কিছু গুন্ডা বাহিনী এসেই আমার ঘাড় ধাক্কা দিয়ে ধাক্কা ধাক্কি করে ভোটার লিস্ট ছিঁড়ে ফেলে দেয় এবং বলে যে থাকার কোনো অধিকার নেই নাকি আমাদের।
আজকে আমাদের বালির হপ্তা বাজারে তেরো নম্বর বুথে আমাদের পার্টির পক্ষ থেকে যে বুথ লেভেল এজেন্ট ছিল তোতন ঘোষ, তেরো নম্বর বুথে, সে অফিসিয়ালি বুথ লেভেল অফিসারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যা ইলেকশন কমিশন বলছে যে বুথ লেভেল এজেন্টরা বিএলওর সাথে থেকে ডোর টু ডোর SIR এর কাজে থাকবে, তো সেই কাজ শুরু করেছিল। কয়েকটা বাড়ি করার সাথে সাথেই তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী সেখানে হাজির হয়। স্পেসিফিক্যালি হচ্ছে এখানে কিসাম ছোটকা, টুবাই এসব আছে, তারা এসে আমাদের এজেন্টকে মারে। আমাদের আরও পার্টির সমর্থক লোকেরা যায়, তাদেরকেও মারে। স্বাভাবিকভাবে হচ্ছে ওরা এই এসআইআরে সিপিআইএমের এজেন্টদের ঢুকতে দেবে না, এটাই হচ্ছে ওদের পরিকল্পনা। আমরা অনেক দিন ধরেই বলছি পশ্চিমবাংলায় দু হাজার এগারো সালের পর থেকেই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে, গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো কাজ হয় না। তো তার ফলে এসআইআরে আইনগতভাবে যা করার দরকার সেখানে দাঁড়িয়ে আমাদের বুথ লেভেল এজেন্টদের ঢুকতে দেবে না, এটা হতেই পারে না। আমরা বালি থানার আইসিকে জানিয়েছি। আমি শুনেছি যে একজন অফিসার আমার বুথ লেভেল এজেন্টকে ফোন করেছিল, কিন্তু পুলিশ মুভমেন্ট আমি দেখছি না। Already E R O one sixty nine Bali assembly constituency, তাকে আমরা অফিসিয়ালি জানিয়েছি আমাদের এই হোয়াটসঅ্যাপ মারফত, ইমেলও আমরা করে দিচ্ছি। এবং তৃণমূল কংগ্রেস থ্রেট করে গেছে যে কাল থেকে যদি বুথ লেভেল এজেন্টরা এরকম বুথে বুথে বিএলওদের সাথে যায় তাহলে বাড়িতে আক্রমণ হবে। তো এইটা বরদাস্ত করা যায় না।
কেউ কাউকে ওরা ওরা বরাবরই তো মিথ্যে কথা বলে, ওরা জন্মলগ্ন থেকে ওরা মিথ্যে কথা বলে। ওদের কথায় কান দিলে তো আমাদের মুশকিল হয়ে যাবে রাস্তাঘাটে চলাফেরা। ওরা ঘটনা, ওরা ওখানে যাচ্ছে, গিয়ে আশেপাশের লোককে বলছে এখানে দিও না, এখানে বিজেপি করে সব, এখন থেকে এইসব দাঙ্গা কেন? ওখানে তো হিন্দু মুসলমান সব একসঙ্গে বসবাস করে। ওখানে এই যে বিজেপি বিজেপি করছে, কোনো গন্ডগোল লেগে তোমরা সামলাতে আসবে ওরা? ইলেকশন জায়গাটা এসআইআর সুন্দর শান্তিপূর্ণভাবে হচ্ছে।
হ্যাঁ, আমি ছিলাম তো।
আমরা তাদের সহযোগিতা করছিলাম, রাজনীতিটা নিয়ে চলে এসেছে।
আমরা ওদের রীতিমতো সহযোগিতা করছি। যে মহিলা যে ছিলেন যে ছিলেন বন্দনাদি, তার সঙ্গে আমরা রীতিমতো সহযোগিতা করছি আমরা। না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।